দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কিন্তু শেষ, খাতা দেখার প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তারই মাঝে তোমরা বেশ কয়েকটি প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করেছিলে, গ্রেস নাম্বার কি, গ্রেস নাম্বার কাদের দেওয়া হয়, কত নাম্বার অতিরিক্ত দেওয়া হয়ে থাকে, এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা জিজ্ঞেস করেছিলে, ফোর্থ সাবজেক্ট যাদের আছে তারা যদি ফোর্থ সাবজেক্টে ফেল করে তাহলে কি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তাদের ফেল বলে গণ্য করা হবে না তাদের পাস করিয়ে দেওয়া হবে? এই যে প্রশ্নগুলি তোমরা জিজ্ঞেস করেছিলে তার সঠিক উত্তর এবং সঠিক সমাধান আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে ভুলো না। দেখো, প্রথমে বলি তোমাদের যে গ্রেস নাম্বার, সেই গ্রেস নাম্বারের ব্যাপারে। গ্রেস নাম্বার কি? যদি কোনো ছাত্র বা ছাত্রী এক বা দুই নাম্বারের জন্য কোনো সাবজেক্টে আটকে যায় বা ফেল করে যায়, তাহলে সেই সাবজেক্টে এক বা দুই নাম্বার অতিরিক্ত দিয়ে তাকে পাস করিয়ে দেওয়া হয়, এটি হলো গ্রেস নাম্বার। যদি তুমি একটি বা দুটি সাবজেক্টে এক বা দুই নাম্বারের জন্য ফেল করে থাকো তাহলে তোমায় সেই এক বা দুই অতিরিক্ত নাম্বার দিয়ে কিন্তু পাস করিয়ে দেওয়া হয়, এটি গ্রেস নাম্বার। বুঝতে পারলে? যদি তুমি পাস করে যাও তাহলে কিন্তু সেই গ্রেস নাম্বার বা অতিরিক্ত নাম্বার কখনোই তোমাকে দেওয়া হবে না। আশা করি গ্রেস নাম্বারের ব্যাপারটি বুঝতে পেরেছো। এবার আসি তোমাদের ফোর্থ সাবজেক্টের বিষয়ে। ফোর্থ সাবজেক্ট কি? যাদের টোটাল পাঁচটি সাবজেক্ট আছে উচ্চ মাধ্যমিকে তাদের ফোর্থ সাবজেক্টের কোনো ব্যাপার থাকে না। যে সমস্ত ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকে ছটি সাবজেক্ট ছিল তাদের কিন্তু ফোর্থ সাবজেক্টের বিষয়টি উঠে আসে। ফোর্থ সাবজেক্ট হচ্ছে বাংলা এবং ইংরেজি ছাড়া আরো অতিরিক্ত চারটি বিষয় যাদের থাকে তাদের ফোর্থ সাবজেক্ট থাকে। সাধারণত উচ্চ মাধ্যমিকে পাঁচটি বিষয়ের কিন্তু যে নাম্বার সেটি যোগ করে রেজাল্ট তৈরি হয়। তুমি বাংলা এবং ইংরেজি ছাড়া যদি চারটি বিষয় নিয়ে থাকো, সেই চারটি বিষয়ের মধ্যে যে তিনটি বিষয়ে তুমি সব থেকে বেশি নাম্বার পাবে সেই তিনটি বিষয়ের নাম্বার কিন্তু তোমার যোগ হবে। বুঝতে পারলে? আরেকটু পরিষ্কার করে বলি, ধরো তোমার সাবজেক্ট আছে বাংলা, ইংরেজি কমন সাবজেক্ট, তার পাশাপাশি তুমি বিষয় রেখেছো ইতিহাস, ভূগোল, সংস্কৃত এবং রাষ্ট্রবিজ্ঞান। এই যে ইতিহাস, ভূগোল, সংস্কৃত এবং রাষ্ট্রবিজ্ঞান চারটি সাবজেক্ট তুমি নিয়েছো, এই চারটি সাবজেক্টের মধ্যে যে তিনটি সাবজেক্টে বেশি নাম্বার পাবে সেই তিনটি সাবজেক্টের নাম্বার বাংলা এবং ইংরেজির নাম্বারের সাথে যোগ হবে, দিয়ে তোমার রেজাল্ট কিন্তু তৈরি হবে। ইতিহাস, ভূগোল, সংস্কৃত এবং রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে যে সাবজেক্টে কম নাম্বার পাবে সেটি হয়ে যাবে তোমার ফোর্থ সাবজেক্ট, সেই সাবজেক্টের নাম্বার যোগ হবে না। বোঝা গেল? এবার যাদের ফোর্থ সাবজেক্ট থাকবে সেই ফোর্থ সাবজেক্টের মধ্যে যে বিষয়টিতে তুমি ফেল করে যাবে সেই বিষয়টি কিন্তু তুমি ফেল, তার মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও কি তুমি ফেল? না, সেটি কিন্তু নয়। এটি ফোর্থ সাবজেক্টের মজা। ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এবং সংস্কৃত, এই যে চারটি অতিরিক্ত সাবজেক্ট তুমি নিয়েছো, সেই চারটি অতিরিক্ত সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্টে তুমি যদি ফেলও করে যাও তাহলেও তুমি কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা
পরীক্ষায় পাস করবে। বোঝা গেল? তার সঙ্গে তোমাকে বাংলা এবং ইংরেজিতে কিন্তু অবশ্যই পাস করতে হবে, কারণ এই দুটি মেন সাবজেক্ট। বাংলা ইংরেজি পাস করতেই হবে। তার পাশাপাশি যে চারটি সাবজেক্ট নিয়েছো তার মধ্যে তিনটি সাবজেক্টে পাস করলেই তুমি উচ্চ মাধ্যমিক পাস, যদি তোমার ফোর্থ সাবজেক্ট থেকে থাকে সেই ক্ষেত্রে। আশা করি তোমাদের মনে এই ফোর্থ সাবজেক্ট নিয়ে যে সংশয় সেটি দূর করতে পেরেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের যে সংশয় বা প্রশ্ন সেগুলি দূর করার অবশ্যই চেষ্টা করব।